আগে কইছে না, তখন একটা কইছে না। একটু একটু। হ্যাঁ, আয় আয়।
অ্যাডমিট করছি এখানে। করার পরে আমি ঋষ্যমুখ, নাম হলো আমার বাবার নাম আশিস বৈদ্য আর আমার নাম সুমন বৈদ্য।
নাম কি বাবা? আচ্ছা আচ্ছা।
আমি ঋষ্যমুখ হসপিটাল থেকে আমার যথারীতি এখানে রেফার করছি। তো এই আয়ুষ্মান কার্ডটা দিয়ে আমি যখন এখানে ডাক্তারবাবু যখন আমরা মেডিসিন লিখছিল, তারপরে আমি আয়ুষ্মানের ওইখানে গেছি। যাওয়ার পরে তারা কইছে এটা চালু হয়েছে না, এই কার্ডটা দিয়া তোমরা এখনও এটা নতুন চিফ মিনিস্টার এটা চালু হয়েছে না, এটা সময় লাগবে তারা কইছে।
হুম
কে কইছে তারা?
এটা এখানে যারা অফিসে দক্ষ, যারা আয়ুষ্মানের এখানে কাউন্টারে, তারা দুজন ছেলে, নামটা আমি জানি না ঠিক।
হুম
তো তারপরে গতকালকের কথা শেষ।
হুম
আমি আজকে সকালবেলা সিএম হেল্পলাইন নাম্বারে আমি ফোন করেছি, যে নাম্বারটা হলো আপনার ওয়ান নাইন জিরো ফাইভ।
হুম
ওইখানে আমি ম্যাডামের কাছে সমস্ত ডিটেলস আমি আলোচনা করছি যে ত্রিপুরার সমস্ত জায়গার মধ্যে ম্যাডাম এটা চালু হয়ে গেছে, আমি জানি, কারণ ঋষ্যমুখ থেকে যখন আমি বাবার রেফার করছি, রেফার করে এখানে আনছি, ঋষ্যমুখ আমি এই সুবিধাটা পাইছি। আমি ঋষ্যমুখ হসপিটালও সুবিধাটা দিছে, শান্তিবাজারও দিছে, আমি নিজেও পাইছি সুবিধাটা।
হুম হুম
তো এখন বিলোনিয়া হসপিটালে আপনার এই সুবিধাটা দিতে আসে না তারা।
হুম
তো সিএম হেল্পলাইন থেকে যখন ম্যাডামে এখানে এখানে বলেছে, তোমাকে কে বলেছে যে এটা চালু হয়নি?
হুম।
তো আমি বললাম যে এখানে দুজন দাদা এখানে বসা ছিল কাউন্টারে, ওরা বলেছে। তো ওদের সাথে এবার ওই অফিস থেকে ফোনে কথা হয়েছে, তো ওরা বলেছে এখানে ইয়ে স্যার কলই স্যার, বিমল কলই স্যার, উনি নাকি এটা বন্ধ করে রেখেছে এটা। তো আমি এবার জিজ্ঞেস করলাম কেন বন্ধ করে রেখেছে, তো বলছে যে কি নাকি সমস্যা এই জন্য। তারপরে আমাকে এবার কিছুক্ষণ পরে কলই স্যারে মনে হয় ওদের ফোন করেছিল, তারপরে বলে যে আমাকে এটা নিয়ে যাওয়ার জন্য শো করে দেবে আপনার। তো আমি না শুধু, এখানে ভিতরে আরও অনেকজন আছে, কালকে থেকে অনেক দিন আগে থেকে যারা অ্যাডমিট হয়েছে তারা সবাইকে ফিরিয়ে দিচ্ছে এভাবে। কিন্তু সিএম এটা আমাদের জন্য এটা সুযোগ করে দিয়েছে। আর এটা তো সিএম স্যারের কাছে যাতে আপনাদের মাধ্যমে এটা যাতে যায়, এই বিলোনিয়া হসপিটালে এটার সুযোগ আপনার পাচ্ছে না একজনও আপনার। যেটা দেখুন আমি একুশশো একুশশো সাতচল্লিশ টাকা একটার মধ্যে বিল, তিনশো কুড়ি টাকা আর একটার মধ্যে বিল আপনার। আমি সব বাইরে থেকে ওষুধ আনছি, আমরা খুবই পুয়ার ফ্যামিলি থেকে বিলং করি। আমি না শুধু, এখানে আরও অনেকজন আছে আপনার এই সুযোগ।